এই সময়টাতে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কম দামে টমেটো পাওয়া যায়। আর সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে কিন্তু টমেটোর দাম অনেক গুণ বেড়ে যায়। তাই চাইলে কিন্তু রমজান মাস জুড়ে এইভাবে কম দামে টমেটো কিনে সংরক্ষণ করে রাখতে পারেন আপনিও। এখন কিন্তু সব কিছুতে কম বেশি কেমিক্যাল দেওয়া হয়, তাই চাইলে কিন্তু আপনারা এই পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারেন। বাজার থেকে টমেটো নিয়ে আসার পরে ট্যাবের নিচে রেখে ট্যাবটা ছেড়ে দিয়ে দুই থেকে তিন মিনিট কিন্তু পানি দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। আমি যেহেতু এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি তাই আপনাদের আর দেখালাম না। তারপর পানিটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে, কোনো রকম কিন্তু এর গায়ে পানি থাকা যাবে না। আর পানিতে দেওয়ার সময় কিন্তু কোনোভাবে বোটাটা ছাড়াবেন না, বোটা সহ রেখে তারপর কিন্তু পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর পরিষ্কার করার পরে এটাকে ভালোভাবে টিস্যু দিয়ে বা সুতি কাপড় দিয়ে মোছার পরে তারপরে কিন্তু বোটাটা ছাড়িয়ে নেবেন। এই বোটার এখানে কিন্তু অসংখ্য পরিমাণ ছিদ্র আছে, তাই ছিদ্র দিয়ে কিন্তু ভিতরে পানি যাবে আর এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো খুব ভালোভাবে এটাকে মুছে নিলাম। এখন আমাদের লাগবে সরিষার তেল। অনেকেই ভাবতে পারেন সরিষার তেল কী জন্য, দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তো টমেটোগুলো এখন আমি একটা বক্সে নিয়ে নিব। এখানে বক্সে একটা কাগজ বিছিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু টিস্যু দিয়ে দিতে পারেন। এখন টিস্যুতে কিছুটা সরিষার তেল নিয়ে এভাবে করে খুব ভালোভাবে পুরো টমেটোর গায়ে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিলে কি হয়, ফ্রিজে রাখার পরে কিন্তু টমেটোগুলো শুকিয়ে যায় না আর কিন্তু পানি থেকে রক্ষা পায়। মানে ফ্রিজে রাখার পরে দেখবেন ভিতরে কিন্তু অনেকটাই পানি জমাট বাঁধে, তো সরাসরি কিন্তু টমেটোর গায়ে পানিটা আর লেগে যাবে না তেলটা দেওয়ার কারণে। তাই তেল দিয়ে রাখতে পারেন আপনিও। এখন উপরে একটা কাগজ দিয়ে দিলাম, দিয়ে এর উপরে এর উপরে ঢাকনাটা দিয়ে দিব। চাইলে কিন্তু টিস্যু বা কাগজ দিয়ে এভাবে মুড়িয়ে নিতে পারেন। যদি অনেকগুলো হয় সেক্ষেত্রে কিন্তু এভাবে বক্সে করে রেখে দিতে পারেন। তো এভাবে করে বক্সে দিয়ে দিলাম। আপনারা যদি পারেন দুই তিন মাস রাখতে চান সেক্ষেত্রে কিন্তু এই কাগজেও টিস্যুতেও একটু সরিষার তেল মেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই কিন্তু ফলো দিতে ভুলবেন না।